বর্তমান সময়ে রাজনীতি এমন একটা প্রেক্ষাপট তৈরি হয়ে গেছে, বিভিন্ন ধরনের নাশকতা তৈরি করতেছে ফি বিগত স্বৈরাচার হাসিনার গুপ্ত বাহিনী। সেখানে কিনা জামাত এবং বিএনপি চরম প্রতিদ্বন্দ্বিতায় একে অন্যের উপর দোষারোপ করতেছে। বিএনপি দোষারোপ করতেছে জামাতকে, জামাত দোষারোপ করতেছে বিএনপিকে। কিন্তু প্রকৃত নাশকতা তৈরিকারী কারা, এটা আমরা কখনোই ভেবে দেখতেছি না। নাশকতা তৈরি করতেছে আওয়ামী লীগ এর গুপ্ত বাহিনীরা, আর মাঝখান দিক দিয়ে দ্বন্দ্বে লিপ্ত হচ্ছে জামাত বিএনপি। যেখানে কিনা বিগত বছরে জামাত এবং বিএনপি জোটের মাধ্যমে সরকার গঠন করেছিল এবং বিগত সতেরোটি বছর যাবৎ এই দুর্নীতিবাজ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন আন্দোলন সংগ্রামকে কাঁধে কাঁধ মিলিয়ে তারা আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে জামাত এবং বিএনপি পরস্পর চিরশত্রুর মতো কাজ করে যাচ্ছে। আমরা কি কখনো ভেবে দেখেছি যে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? কিন্তু আমরা ভাবতেছি না, আমরা শুধু নিজেদের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছি। অপরদিকে ভারতীয় এজেন্টরা আমাদের কিন্তু বসে নেই, তারা আমাদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করার লক্ষ্যে তারা মাঠে নেমেছে, তার মাঠে তৎপর আছে। বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা ভারতের বাংলাদেশের মধ্যে আনাচে কানাচে লুকিয়ে আছে। আমরা কি কখনো ভেবে দেখেছি যে বিভিন্ন রাস্তায় দেখতে পারবেন বিভিন্ন পাগল ছদ্মবেশ, এরা আসলে কারা এবং কোথা থেকে আসছে এরা? এদের প্রকৃত অনেকেই দেখা যায় একটা রাস্তার ফকির ভিখারি, তাদের কাছে স্মার্টফোন, সেই স্মার্টফোন ফোন কোথায় পেল, কি করতেছে, তার আসল রহস্য কি? আমরা কি তা কখনো ভেবে দেখেছি? না, আমরা তা ভেবে দেখতেছি না। বহিরাগত শত্রুদের মোকাবেলা করতে পারতেছি না, শুধু আমরা নিজেদের নিজেদের দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেছি। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটটা এমনই হয়, এমনই চলতেছে। কিন্তু না, আমাদের ঐক্য থাকতে হবে, আমাদের নিজের দেশকে রক্ষা করতে হবে, ভারতীয় এজেন্টদের থেকে নিজেদের দেশকে রক্ষা করতে হবে। তাই জামাত এবং বিএনপি পরস্পর প্রতিদ্বন্দ্বিতায় তারা এটা প্রতিদ্বন্দ্বিতা থাকবে, কারণ প্রধান বিরোধী দল বর্তমান জামাত, সেখানে বিএনপির বিরুদ্ধে। তাই বলে নিজেদের মধ্যে এত সহিংসতা দোষারোপ করা যাবে না তো। আমাদের গুপ্ত বাহিনীকে প্রতিহত করতে হবে।
আমাদের এদিক দিয়ে লক্ষ্য রাখতে হবে, গুপ্ত বাহিনী কারা, তাদের সংগঠন কোথায় তৈরি হচ্ছে। আপনারা আরেকটি বিষয় দেখতে পারছেন, আগামী তেরো তারিখ বাংলাদেশে কি হতে যাচ্ছে। বাংলাদেশে নাকি তারা হরতাল অবরোধ করতেছে। এটা কি আসলেই হরতাল অবরোধ হবে? কিন্তু না, বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী সজাগ, তারা এটা কখনোই হতে দেবে না। তেরো তারিখের তাদের ঘোষণা অনুযায়ী বাংলাদেশে কিন্তু বিভিন্ন ধরনের আইন শৃঙ্খলা বাহিনী তারা তৎপর রয়েছে। তারা এই বিষয়টি লক্ষ্য করতে গেছে, বিভিন্ন ধরনের মিছিল, ঝুটিকা মিছিল থেকে রক্ষা করার জন্য বর্তমান বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী সজাগ।